নমস্কার। ব্রহ্ম বৈবর্ত পুরাণ ব্রহ্ম খন্ড ষোড়শ অধ্যায় চিকিৎসা প্রণয়ন। বিপ্ররূপী জনার্দন কহেন তখন, শুন শুন মালাবতী আমার বচন। কাল যম মৃত্যু কন্যা সাক্ষাতে হেরিলে, তাহাদের কথা তুমি সকলই শুনিলে। আর যদি ইচ্ছা কিছু জানিবার থাকে, জিজ্ঞাসা করহ সতী সবার সম্মুখে। সন্দেহ থাকিলে কোনো কহ এইবার, সন্দেহ ভঞ্জন আমি করিব তোমার। সতী কয় জানিবারে বাসনা আমার, দেহে না পশিবে কিসে ব্যাধি দুর্নিবার। সকলের শ্রেষ্ঠ তুমি করি নিবেদন, সর্ববিষয়ের তুমি দাও বিবরণ। শুনিয়া সতীর বাক্য বিপ্র জনার্দন, বৈদিক সংহতিয়া কথা কহিলা তখন। ব্রাহ্মণ কহিলা যিনি বেদের কারণ, সেই হরি শ্রীকৃষ্ণের করিনু বন্দন। বেদের সৃজনকারী মঙ্গল আধার, সনাতন ভগবানে করি নমস্কার। চতুর্মুখ চারিবেদ করিয়া দর্শন, আয়ুর্বেদ নামে বেদ করিলা সৃজন। সৃজন করিয়া বেদ ব্রহ্মা তারপরে, ভাস্কর দেবের সেই বেদ দান করে। ভাস্কর রচিলা গ্রন্থ আয়ুর্বেদ হতে, সংহিতা নামেতে তাহা বিখ্যাত জগতে। ব্রাহ্মণ কহিলা সাধ্বী শুন এইক্ষণ, রোগ বিনাশক মন্ত্র করিব কীর্তন। ধন্বন্তরী দিবদাস কাশীরাজ আর, নকুল ও সহদেব অশ্বিনী কুমার। যমরাজ বুধ পৈল অগস্ত্য চ্যবন, জনক জাবাল আর জাজলীকরণ। ভাস্করের শিষ্য সবে অতি গুণ ধরে, মহাজ্ঞানী বেদবিদ রোগ শান্তি করে। চিকিৎসা তত্ত্ব বিজ্ঞান চিকিৎসা সাদর্পণ, চিকিৎসা কৌমুদী ব্যাধিসিন্ধু বিমর্দন। চিকিৎসার সারতন্ত্র সন্দেহ ভঞ্জন, জ্ঞানার্ণব তন্ত্রসার হইল রচন। জীবদান তন্ত্র আর বেদাঙ্গের সার, নিদান ও সর্বসার তন্ত্র চমৎকার। দ্বৈধবী নির্ণয় আদি চিকিৎসা পুস্তক, বলাধানকারী আর ব্যাধি বিনাশক। পারদর্শী যেই জন চিকিৎসা বিষয়, সেই তো পরম জ্ঞানী বৈদ্য তারে কয়। বেদনার শান্তি আর ব্যাধি উপশম, এই তো বৈদ্যের কর্ম শাস্ত্রের নিয়ম।
বৈদ্য পারে করিবারে ব্যাধির বিনাশ, মৃতজনে প্রাণদান না করিবে আশ। আয়ুর্বেদে বিজ্ঞ যিনি অতি দয়াবান, শুন সতী সেই জন বৈদ্যের প্রধান। সর্বরোগ মধ্যে জ্বর অতি ভয়ঙ্কর, জ্বরাসুর নামে খ্যাত শিবের কিঙ্কর। তিন পাদ ছয় হস্ত নয়টি লোচন, তিনটি মস্তক তার বিকৃত দর্শন। কালান্তক যমসম বিকট নিষ্ঠুর, প্রাণীগণে দুঃখ দান করে সে প্রচুর। বায়ুপিত্ত কফ আর ত্রিদোষজ জ্বর, চতুর্বিধ জ্বরে প্রাণী ভোগে নিরন্তর। পাণ্ডু কুষ্ঠ প্লাহা শূল কুব্জ আদি নামে, 64 প্রকার ব্যাধি আছে ধরাধামে। মৃত্যুকন্যা পুত্র এই সর্বব্যাধিগণ, জরাসহ ভূমণ্ডলে করয়ে ভ্রমণ। শুন সতী মালাবতী এই ব্যাধিগণ, সংযমী ব্যক্তির কাছে না করে গমন। পদতলে কর্ণরন্ধ্রে তৈলের মর্দন, শিরোদেশে তৈলদান করে যেই জন। নয়নে জলের সেক ব্যায়াম প্রচুর, যেই জন করে তার ব্যাধি হয় দূর। বসন্তে ভ্রমণ আর বহ্নির সেবন, বালাস্ত্রী সম্ভোগ আদি করে যেই জন। গ্রীষ্মকালে নিত্য স্নান করে যেই জন, বায়ু সেবা করে আর চন্দন লেপন। বর্ষায় যেজন করে উষ্ণ জলে স্নান, যথাকালে প্রতিদিন পরিমিত খান। শরৎকালেতে রৌদ্র না করে ভ্রমণ, রৌদ্র সেবা নাহি যেই করে কদাচন। খাত জলে স্নান করে হেমন্তে যেজন, উষ্ণ খাদ্য নিত্য নিত্য যে করে ভক্ষণ। শীতে যে উত্তম বস্ত্র নিয়মিত পরে, যেই জন যথাযোগ্য অগ্নি সেবা করে। উষ্ণ জলে স্নান করে উষ্ণ খাদ্য খায়, সুস্থ থাকে সেই জন ধরে না জরায়। সদ্য মাংস নব অন্ন যে করে ভক্ষণ, নিয়মিত যুবতীরে যে করে রমণ। ঘৃত দুগ্ধ পান করে নবনীত খায়, জল পান করে যে ঘোর পিপাসায়। তাম্বুল চর্বণ করে খায় দধি গুড়, ক্ষুধার সময় অল্প খায় সে প্রচুর। সেই জন সুস্থ থাকে নাহি তার ভয়, ব্যাধি আদি নাহি ধরে জরা দূরে রয়।
শুষ্ক মাংস ক্ষুধাকালে খায় যেই জন, নবোদিত রৌদ্রে যেই করে বিচরণ। যেই জন নিয়মিত রাত্রে দধি খায়, ঋতুমতী পত্নী ভোজে বেশ্যাগৃহে যায়। বৃদ্ধারমণীতে রত হয় যেই জন, ব্যাধিসহ জরা তারে করে আক্রমণ। পাপ আর ব্যাধিগণ মিত্র অতিশয়, পাপ হতে ব্যাধি জন্মে সকল সময়। স্বধর্ম আচারী যেই হরিপরায়ণ, গুরুদেবে ভক্তি সদা করে যেই জন। ব্রতের পালন করে সদাচারী হয়, তাহা হতে সব রোগ দূরে দূরে রয়। ভুজঙ্গ গরুড় দেখি যেমতি পলায়, তাদৃশ লোকেরে দেখি ব্যাধি দূরে যায়। শুন সতী মালাবতী কহি এইক্ষণ, সকল রোগের জ্বর প্রধান কারণ। ক্ষুধার সময় যেই না করে আহার, অবশ্যই পিত্ত রোগ জন্মিবে তাহার। বিল্লতাল ভোজনান্তে জল যেই খায়, প্রাণঘাতী পিত্ত হবে নাহিক উপায়। শরতেতে উষ্ণ জল আর তিক্ত খায়, অবশ্য দেহতে তার পিত্ত বৃদ্ধি পায়। শর্করা মিশ্রিত জল ধনে গব্যদধি, পক্কবিল্ল ফল তাল কেহ খায় যদি। ইক্ষুজাত খাদ্য কিংবা মৃদক জুয়ো খায়, পিত্তের বিনাশ হবে ভুল নাহি তায়। ভোজনের পরে স্নান যে করে যেই জন, তৃষ্ণা ভিন্ন জল পান যখন তখন। তিল তৈল গায়ে মাখে খায় রম্ভা ফল, পান করে দধি আর নারিকেল জল। তরমুজ খায় আর খায় যে কাকুর, খাত জলে স্নান করে সে করয়ে প্রচুর। শ্লেষ্মায় ভুগিবে সেই সকল সময়, শ্লেষ্মার প্রকোপে সব বল নষ্ট হয়। বহ্নিশ্বেত পক্তৈল শুষ্ক ভক্ষ্য আর, পক্ক হরিতকি আদা মধু সিন্ধুবার। সঘৃত রোচনার চূর্ণ কাঁচারম্ভা ফল, মরিচ পিপ্ললি আর জিরক সকল। ব্যবহার করে যেই নাহি তার ভয়, শ্লেষ্মার বিনাশ হয় বলবৃদ্ধি হয়। ভোজনের পরে যেই করিবে ধাবন, ভার্যা সহবাসে সেই রত অনুক্ষণ। বৃদ্ধাশ্রিতে উপগত হয় যেই সদা, অগ্নির উত্তাপে যেই রহিবে সর্বদা। অনাহারে থাকে যেই কটুবাক্য বলে, নিরন্তর মনস্তাপ শোক দুঃখে জ্বলে।
এ সকল কারণেতে সময় সময় জানিবে জীবের দেহে বায়ু বৃদ্ধি হয়। শর্করার জল পান পক্করম্বা ফল, সুপিষ্টক দধি আর নারিকেল জল। বিশুদ্ধ তিলের তৈল আমলকি রস, স্নিগ্ধ পদ্মপত্র যা চন্দন পরশ। খেজুর তালের মেথি সুস্নিগ্ধ ব্যঞ্জন, সদ্য বায়ু নাশ করে শাস্ত্রের বচন। কহ সতী মালাবতী কহ এইক্ষণ, কোন রোগে স্বামী তব ত্যাজিল জীবন। পুনশ্চ জীবন যাহে পতি তব পায়, করিব এখন আমি তাহার উপায়। সতী কহে অনন্তর ব্রাহ্মণ বচনে, মালাবতী সতী কয় আনন্দিত মনে। শুনো শুনো বিপ্রবর মম প্রাণেশ্বর, ব্রহ্মশাপে যোগ বলে ত্যাজে কলেবর। পতি মম গিয়াছিল দেবতা সভায়, অপ্সরা রম্ভার রূপে মোহিত তথায়। তাহার আচার দেখি রোষে পদ্মাসন, অভিশাপ দেন তারে তেজিতে জীবন। যোগাসনে বসি তবে মোর প্রাণপতি, ত্যাজিলেন দেহ এবে কিবা মোর গতি। হে ব্রাহ্মণ বিচক্ষণ করি নিবেদন, পতির জীবন দান করুন এখন। স্বামীসহ প্রণমিয়া সর্বদেবগণে, মহানন্দে চলি যাব আপন ভবনে। অনন্তর বিপ্ররূপী জনার্দন হরি, দেবতাগণের কাছে গেলা তরা করি। ইতি ব্রহ্মখণ্ডে ষোড়শ অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।